বন্ধুরা চলে এসেছি আজকে ঝন্টুদার বাড়িতে। তো সব পায়রা ফুল লফট সেল হবে। তো আপনাদেরকে পায়রাগুলো দেখানো হচ্ছে, দেখুন। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি পায়রা। তো কিছু পায়রা সেল হয়ে গেছে, বাচ্চাগুলো এখন যেগুলো আছে সব ধাড়ি। দেখুন এই জোড়াটা দেখুন, এ জোড়া 3000 4000 জোড়া নেবে। সব চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, তো চলে আসবেন আপনারা, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন ঝন্টুদার সাথে। আর সব পায়রা গ্যারান্টি সহকারে বিক্রি হবে। যদি না ওড়ে কিংবা এর বাচ্চা যদি না ওড়ে তো ডবল টাকা রিটার্ন করে পায়রা ফেরত নেওয়া হবে, একদম 100% গ্যারান্টি সহকারে। মানে ঝন্টুদা যে সমস্ত পায়রা মানে জোগাড় করেছে বহুত বহুত দূর থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে, এখানে ওখান থেকে সব জোগাড় করেছে পায়রা। তো এসব পায়রা কমা পায়রা একটাও নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন পায়রাগুলো, একটু দেখুন আপনারা, শখ করুন। যাদের লাগবে তারাই ফোন করবেন, ফালতু মানে ফোন করে ডিস্টার্ব করবেন না ঝন্টুদাকে, কারণ উনিও কাজের মানুষ। সবসময় তো কাজ, সবাই কাজের মানুষ, কিন্তু কাজের মধ্যেও আমাদের পায়রা প্রেমী মানুষদের তো আর মানে সেটা বলতে হবে না, ঠিক সময় বার করে নেওয়া হয়। ডেলিভারি হবে না, ডেলিভারির কোনো সুবিধা নেই, সুযোগ সুবিধা নেই, কারণ আমরা পায়রার বিজনেস করি না, আমরাও শখের জন্য পায়রা পুষি। কিন্তু ভাইয়ের পায়রা প্রচুর হয়ে গেছে, তো ভাই এর জন্য বিক্রি করে দেবে বলছে। কিছু পায়রা রাখবে আর কিছু দু চারটে মানে রাখবে, বেশি রাখবে না। সব আর বাড়িতে থাকে না ভাই, বাইরে যাবে ভাই, এর জন্য সব বিক্রি করে দিচ্ছে পায়রা, বাড়িতে দেখাশোনার কেউ নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন ভাই বাড়িতে থাকে না, এর জন্য এই যে নেট দিয়ে ঘিরেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আপনারা যদি সকাল করে একটু আসেন তো পায়রা আপনাদেরকে উড়িয়ে দেখানো হবে, উড়িয়ে দেখানো হবে। এই যে ট্যাডি থেকে শুরু করে মানে কামাগার থেকে শুরু করে টোটাল পায়রা, মানে সব রকমের পায়রা পাবেন। এই যে একটা অন্ধ্রা, এটা মানে কালো চোচের কালাঙ্কা মাদি, তার সাথে একটা অন্ধ্রা মদ্দার সাথে জোড়া আছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এইসব সব পায়রাই মানে বিক্রি করা হবে। তো আপনাদেরকে নিচে বাজি পায়রাও কিছু শখ করানো হবে, সেগুলোকে দেখাবো, আপনারা দেখবেন ভিডিওতে। তো এই যে একটা মদ্দাটা, এটা কি মদ্দা জানো ভাই? এটা গোল্ডেন কাসুরি, এটা হলো কি কাসুরি মদ্দা। তো পায়রাগুলো কেমন দাম নেবেন আপনি?
এই পিস
হ্যাঁ কাসুরি, তারপরে এই যে স্টার কালাঙ্কা,
ওটা হলো 35 পায়রাটা।
তারপর যেগুলো আছে সব মানে 2000 1500 এরকম দাম আছে। তো আপনারা এসে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, তো আপনারা দেখবেন যে যার যেটা পছন্দ হবে সেটা আপনারা দাম করে নেবেন, অসুবিধা হবে না, কম দামে দিয়ে দেবে। কারণ সব যদি নেন তাহলে কম দামে মানে সেল করে দেবে, একটা অ্যাভারেজ দাম করে ছেড়ে দেওয়া হবে। আর যদি কেউ সিঙ্গেল এক জোড়া নেন তার জন্য আলাদা আলাদা দাম হবে। তো দেখুন বন্ধুরা পায়রাগুলো আপনারা, ট্যাডি, ট্যাডি কালসেরা, আন্ধ্রা, টোটাল পায়রা আপনারা দেখুন, পায়রাগুলো একটু শখ করুন। বেলে সবুজ সব নিচে বাজি, এগুলো সব নিচে বাজি, সেগুলো আপনাদেরকে শখ করে দেখাবো। সাদা বাচ্চাটা দেখুন, ওই সাদা বাচ্চাটা কেবল ডাক ফুটেছে, ওই সাদা বাচ্চাটাও নিচে বাজি। প্রত্যেকটা পায়রা নিচে বাজি, প্রত্যেকটা পায়রা নিচে বাজি। দেখুন বন্ধুরা আপনারা পায়রাগুলো। তো এই দেখুন একটা পায়রা দেখুন ওপরে বসে আছে কিছু পায়রা, সেগুলোকে ঢোকানো যায়নি। একদম সবুজটা দেখুন, একদম পুরো একদম কাগজের মতন গোলা, চোখটা লাল, মাদি পায়রা এটা। দেখুন আপনারা শখ করুন পায়রাটা। এটা একটা সিলেট কালার বলা হয় আমাদের এখানে, এটাও সাদা চোচের মধ্যে পাবেন আপনারা। আর এটা কি পায়রা বলা হয়,
সেটি কামাগার।
সিলেটি কামাগার এই পায়রাটা। তো এগুলো সব সেল করে দেওয়া হবে, একদম পার পেয়ার একদম ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। আপনারা দেখবেন।
বাড়ির পাশে ধরে একটা কাকা কিনে নিয়েছিল।
আমাদের ঠিকানাটা বলে দিই একবার আপনাদেরকে, হয়তো আপনাদের অসুবিধা হবে না হলে। আমাদের ঠিকানাটা নদিয়া ডিস্ট্রিক্ট নাকাশিপাড়া, নদিয়া ডিস্ট্রিক্ট নাকাশিপাড়া,
দিয়েছিল আমার বাড়ির পাশে আছে।
আমার হাতে কেন
মিয়াপুর গ্রাম। আপনারা শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরবেন। যারা মুর্শিদাবাদ থেকে আসছেন তারা বেথুয়াডহরিতে নামবেন, শিয়ালদা থেকে যারা আসবেন তারা লালগোলা ট্রেন ধরবেন, বেথুয়াডহরি স্টেশনে নামবেন।
এমনি
বেথুয়াডহরি স্টেশনে নেমে ওখান থেকে আপনারা চলে আসবেন মিয়াপুর বীরপুর রোড।
3 দিন পর ছাদে সকালে ঘুম থেকে উঠতো না, মানে ছাদে
আপনাদের জন্য আজকে একটা ধামাকা অফারের ভিডিও নিয়ে এসেছি। যারা সব পায়রা নেবেন কম দামে দিয়ে দেওয়া হবে, মানে অ্যাভারেজ একটা প্রাইস নেওয়া হবে। আর যে যেমন পায়রা সে যেমন দাম।
এই খাতাটাই খাতা দাও বিশাল খাতা।
ভাই অনেক দূর দূর থেকে নিয়ে এসছে, নিজে আকাশ পুকুরির বাড়িতে গেছে, বাড়ি থেকে ওই সমস্ত পায়রা নিয়ে এসছে, আন্ধ্রা ফান্দ্রা সব নিয়ে এসছে, স্টার কালাঙ্কাও আছে, কালো চোচের, বেশিরভাগ ট্যাডি বেশি আছে ভাইয়ের কাছে। যদি ট্যাডি প্রেমী কেউ থাকেন তো যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ঝন্টুদার নাম্বার, আপনারা ফোন করবেন, জিজ্ঞাসা করে নেবেন। ঝন্টুদা খুব ভালো মানুষ।
এক বছর পর বার এসছে, এক বছর হ্যাঁ স্যার সেটিকে দেখাই
দেখুন এই পায়রাটা দেখুন কত সুন্দর পায়রা, পায়রাগুলোকে খেতে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা কতগুলো পায়রা আছে ভাই এখানে, তো
80টা।
80টার কাছাকাছি পায়রা আছে। তো বাচ্চাগুলো, কিছু বাচ্চা আছে আর কিছু বাচ্চা সেল হয়ে গেছে, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন পায়রাগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি সাবস্ক্রাইব করলে আমার একটু উপকার হবে, আমাকে একটু হেল্প করবেন ভিডিও বানাতে, আর উৎসাহটা বাড়বে আমার ভিডিও বানাতে।
আমি ভাবলাম দিয়ে ছাদে
আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো আমি। তো আপনারা দেখুন পায়রাগুলো, এই যে কাসুরি এ পায়রাটা আছে দেখুন, এক জোড়া এক সেট পেয়ার।
হয়েছে তো
পায়রার কোয়ালিটিগুলো দেখুন, ভুংভাং পায়রা একটাও নেই।
ফোন করলাম
আর গ্যারান্টি সহকারে দেওয়া হবে, ডিম বাচ্চার গ্যারান্টি, পায়রা ওড়া গ্যারান্টি। যদি না ওড়ে তাহলে ডবল পয়সা রিটার্ন দিয়ে পায়রা ফেরত নেওয়া হবে, ডবল পয়সা। এত বড় গ্যারান্টি কেউ দেবে না, অন ক্যামেরায় বলছি আমি, এত বড় গ্যারান্টি কেউ দেবে না।
500 টাকা দিই,
নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তো বন্ধুরা আপনারা
সেপ্টেম্বর বা যদি বলবো দেবে না, ও যা লোক।
কল করে যোগাযোগ করে নেবেন। চলুন আপনাদেরকে কিছু নিচে বাজি পায়রার শখ করানো হবে এখন, আপনারা দেখুন ভিডিওর সাথে থাকুন। দেখুন এই পায়রাটা দেখুন সবুজ, ঠিক আছে, সবুজ পায়রা। এই পায়রাটা আপনাদেরকে নিচে বাজি পায়রা, এটার শখ করানো হচ্ছে। চলুন আপনাকে ছেড়ে দেখাচ্ছি পায়রাটা কেমন বাজি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, মানে নিচে বাজি থেকে শুরু করে টোটাল ওরা উড়িয়ে দেখানো হবে আপনাদেরকে সব পায়রা। চলুন পায়রাটা আপনাদেরকে মানে দেখানো হচ্ছে নিচে বাজি। চল ছাড়। দেখুন পায়রা বাজি দেখুন, পুরো ঠিকরে বাজের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম বাজাচ্ছে দেখুন। চলুন আপনাদেরকে আরও কিছু পায়রার বাজি দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন পেটে অনেক খাবার আছে, কিন্তু তাও আপনাদেরকে বাজি দেখাচ্ছি, যেহেতু ভিডিও বানাচ্ছি সেহেতু দেখাতেই হবে, নাহলে আপনারা কী করে বুঝবেন যে পায়রা ভালো। তো দেখুন, বৃক্ষ তোমার কিসে পরিচয়, ফলে পরিচয়। তো এই তার ফল। তো আপনারা দেখুন বন্ধুরা, পায়রার কালারটা হয়তো আপনাদের পছন্দ হবে না, কিন্তু বাজি কিন্তু পায়রে একদম মানে বোম ফাটার মতন আওয়াজ। পায়রার এক পেট ভর্তি খাবার আছে, জল খাওয়া বোঝাই। এই হাঁসাগুলোটা একদম উড়ানোর সাথে সাথে মেঘে মানে ঢুকে যায়, একদম বিশাল পায়রা। দেখুন বন্ধুরা, এই একটা ব্লু পায়রা আছে, কালো চোখের পায়রার চোখের শখটা করুন, কিন্তু পায়রাটাও হেভি পায়রা, নিচে বাজি পায়রা। বৃক্ষ তোমার কিসে পরিচয়, ফলে পরিচয় একটা কথা আছে, তো এর ফলটাও আপনারা দেখবেন। এর পাঞ্জার শখটা করুন। যারা নিচে বাজি পায়রা পছন্দ করেন সে তাদের জন্য মানে আছে সব পায়রা, আবার যারা ওড়া আছেন তাদের জন্য আছে। তো আপনাদেরকে শখ করানো হচ্ছে বাজি পায়রার। দেখুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পান। তো তার জন্য দেখুন পায়রাটা, সব পায়রার পেটে মানে খাবার বোঝাই, যেহেতু বিকাল হয়ে গেছে অনেক, ভাই ছেড়ে দিয়েছে পায়রাগুলোকে, খেতে দিয়েছে। যারা পায়রা পোষেন তারা নিশ্চয়ই জানেন, যত বাজি পায়রাই হোক না কেন পেটে খাবার বোঝাই হয়ে গেলে সে বেশি বাজি মারতে পারে না। তো আপনাদেরকে আরও একটা বাচ্চা পায়রার শখ করানো হচ্ছে নিচে বাজি। দেখুন বন্ধুরা, এই পায়রাটা ঝন্টুদার পায়রা, কিন্তু 3 দিন পর আজকে ঘুরলো পায়রাটা। তো ঝন্টু ভাই খুব খুশি।
3 দিন পর ফিরছি।
দেখুন পায়রাগুলো, 0 পরের বাচ্চা, 3 দিন পর আজকে পায়রাটা ঘুরছে। বাচ্চাটা হারিয়ে গিয়েছিল, আমরা আসার পরেই বলছিল যে ভাইরা বাচ্চা একটা হারিয়ে গেছে। তারা পায়রাটা দেখাও, পায়রাটা দেখুন, সাদা বাচ্চা, 1 পরের বাচ্চা, 0 পরের বাচ্চা। দেখি বাচ্চাটা স্পর্শ করো। দেখুন একটা পর পড়েছে, মানে দুটো পর পড়েছে, প্রথমে একটা পড়েছে তারপর একটা পড়েছে। তো আপনাদেরকে পায়রাটার বাজিটা শখ করাচ্ছি। তো কত সুন্দর বাজি মারে আপনারা দেখুন শুধু। দেখুন এই হচ্ছে ঝন্টু ভাইয়ের পায়রা। দেখুন পায়রাটা, বাজিটা শখ করুন, কত সুন্দর বাজি। দেখুন বন্ধুরা, বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কটা পায়রা আছে সব কটাই ভালো পায়রা, ভুংভাং কথা বলি না আর ভুংভাং জিনিসও দেখাই না আপনাদেরকে। তো পায়রা নিতে গেলে বন্ধুরা নদিয়া নাকাশিপাড়া PS, গ্রাম মিয়াপুর, তো চলে আসবেন আপনারা। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন। রাখছি।